নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ আর কোনো কুকিং ভিডিও নয়, আজ একটা ব্লগ নিয়ে চলে এসেছি যেখানে কাঁচরাপাড়ায় 100 টাকায় আনলিমিটেড বিরিয়ানি। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না তো? এরকমই আমাদেরও বিশ্বাস হয়নি। তো খবরটা শোনা মাত্রই বরকে বললাম তো চলো যাওয়া যাক, দেখে পরখ করে নেওয়া যাক কতটা সত্যি কতটা মিথ্যে কতটা স্বাদে আছে। তো তাই সেই হিসাবে দেখো রেডি হয়ে একদম বেরিয়ে পড়ছি। আমি, ছেলে মেয়ে আর আমার হাজব্যান্ড সবাই মিলে স্কুটি করেই যাব। আমি টোটো করে যাব, কারণ স্কুটিতে চারজন হয় না। আমাকে একটু সামনে এগিয়ে দেবে, তারপর আমি ওখান থেকে টোটো করে উঠে চলে যাব কাঁচরাপাড়ায় 100 টাকার আনলিমিটেড বিরিয়ানি খেতে। আজ মহরম, সবারই ছুটি, তাই ভাবলাম ছুটিটা এভাবেই এনজয় করা যাক। আর ছেলের রাতে পড়া আছে, তাই ব্যাগ নিয়ে একবারে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আর বেরোনোর মুহূর্তেই দেখো একজন অতিথি আছে, যিনি প্রত্যেক সময় আসেন এবং একটু ভালোবাসা দিয়ে তারপর আবার চলে যান। দেখুন এই যে, একে আবার বললে যদি বলা হয় একটু লেজ নাড়াতো, লেজ নাড়াতো, দেখো চুপ করে লেজ নাড়াবে, এই যে টিক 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 টিক। এর নাম হচ্ছে ভুলু। এ আমরা বেরোনোর সময়ও আসবে, এ আমরা ঘরে ঢোকার সময়ও আসবে। এর একটা অধিকার হয়ে গেছে আমাদের কাছে, এরকম এসে একটু ভালোবাসা দেওয়া নেওয়া আদান প্রদান করা। তো যাই হোক, ভাবলাম যে চলো ওকে একটু ভিডিওতে নিয়ে যাওয়া যাক। ও চলে গেল টাটা করে। আর এবার আমরা স্কুটিতে উঠে পড়লাম। যাব, কোথায় যাব প্রথমে দেখতে পেলে স্বাদে আহ্লাদে। তো 2 মাস হয়েছে দোকানটা ওপেন হয়েছে, আর ইউটিউব বলো যে কোনো ফেসবুক ভিডিওতে বলো খুব ভাইরাল হয়েছে দোকানটা। টেস্ট থেকে শুরু করে সব কিছুই নাকি খুবই ভালো, কোয়ান্টিটিও খুব ভালো, কোয়ালিটিও খুব ভালো। দেখো বলতে বলতে চলে এসেছি, আর দাদা হাঁড়ি ওপেন করে পুরো দেখিয়ে দিচ্ছে যে কত সাইজের চিকেন, কত সাইজের মাটন, কতটা রাইস। তো রাস্তায় এত আওয়াজ হচ্ছিলো তো দাদার ভয়েসটা দেওয়া হলো না, ভাবলাম আমি আমার ভয়েসটা দিয়ে দিই। তো এখানে দেখো দাদা বলছিল ওদের এখানে 2 পিস মাটন 1 পিস আলু দিয়ে আনলিমিটেড রাইস প্লেট হচ্ছে 250 টাকা, আর 2 পিস চিকেন 1 পিস আলু দিয়ে আনলিমিটেড রাইস হচ্ছে 160 টাকা। আর তোমরা যদি 1 পিস মাটন 1 পিস আলু দিয়ে আনলিমিটেড রাইস নাও সেটা হচ্ছে 100 টাকা, সেটা মটনের চিকেনের ক্ষেত্রে। আর মটনের ক্ষেত্রে হচ্ছে 1 পিস মাটন 1 পিস আলু দিয়ে আনলিমিটেড হচ্ছে 150 টাকা, এটা হাফ প্লেটের দাম। আনলিমিটেড রাইসটা একমাত্র বসে খেলেই দেয়, আর পার্সেলের ক্ষেত্রে সেটা সম্ভব হয় না, যেহেতু একটা কোয়ান্টিটি একটা কন্টেইনার থাকে। তো এখানে দেখো রাইসটা যথেষ্ট স্মেল বেরোচ্ছে, খুব সুন্দর। আমরা খেয়ে দেখেছি, পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। আর চিকেনের সাইজও খুব সুন্দর, আর মাটনের সাইজও ভালো, আর কোয়ান্টিটি নিয়ে তো কোনো কথাই হবে না। দুবার তিনবার চারবার পাঁচবার যতবার চাও আনলিমিটেড রাইস কিন্তু এখানে বসে খেলে একদম পেয়ে যাবে।
তো দেখো এখানে মাটন আর চিকেন দাদা একদম তুলে দেখিয়ে দিয়েছে। এখানে মটনের সাইজ প্রায় হচ্ছে 100 গ্রাম আর চিকেনের সাইজ হচ্ছে 120 গ্রাম। তো বড় বড় সাইজে ছিল আর খুব সফট ছিল, পরে খেলে সে ব্লগটা দেখলে বুঝতে পারবে। আর এইটা কোথায় আছে ঠিকানা আমি একদম বলে দেব, যারা কল্যাণী বা কাঁচরাপাড়া এদিকে থাকো একবার এসে অবশ্যই বলবো যে টেস্ট করে যেতে পারো। দারুণ খেতে, খুব সুন্দর খেতে। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, ছোট্টখাট্ট একটা দোকান খুলেছে, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। তো দেখো দাদা একদম বেছে বেছে পিস তুলে তুলে দেখিয়ে দিচ্ছে। আর খুব বেশি তেল চপচপে বা ঘি চপচপে সেরকম নয়, বিরিয়ানি যেটা আমরা খেতে পছন্দ করি একদম সেরকমই। আর মটনটা এতটাই নরম, দেখো তুলতে গিয়ে দুভাগ হয়ে গেছে। তো দাদাকে বললাম সেটা তুলেই দেখিয়ে দাও, আর আমাকে এই পিসটাই দেবে, কারণ এই পিসটা এতটা জুসি আর এরকম একদম সফট তুলতুলে যেরকম আমরা ভিডিওতে দেখি ঠিক সেরকম, বেশ ভালো লাগছিল। তো অর্ডার দিয়ে দিলাম যে আমি মটন, আর আমার হাজব্যান্ডের তিনজন ছেলে মেয়ে নিয়ে চিকেন খাবে, ওরা মটন খাবে না। তো 3 প্লেট নিয়ে চলো দেখা যাক যে কেমন, কতটা কোয়ান্টিটি দেয় প্লেটে, কতটা চিকেনের সাইজ কেমন, পুরোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তার আগে চলো একবার ভেতরটা দেখিয়ে দেওয়া যায় যে ছোট্ট একটা জায়গা খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। এই যে এখানে ভেতরটা দেখো, এরকম বেঞ্চ করে টুল দিয়ে বসার জায়গা রয়েছে, ছোট্টখাট্ট একটা জায়গা। যেহেতু বললাম সদ্য একটা দোকান খুলেছে, কিন্তু টেস্টটা কিন্তু একদম 100-তে 100, 100-তে 200 দেওয়া যেতে পারে, খুবই সুন্দর। দেখো বলতে বলতে আমাদের দিয়ে দিয়েছে। এখানে দেখো হাফ প্লেট কিন্তু এটা, হ্যাঁ হাফ প্লেটে এক পিস চিকেন, এক পিস আলু আর স্যালাড দিয়ে কিন্তু এটা 100 টাকার একটা প্লেট। আর আমার মেয়েও চিকেন খুঁজছে এর মধ্যে, দেখো চিকেন খুঁজে পাক, ততক্ষণ আমাকেও দিয়ে দিল মটন বিরিয়ানি। এটাও দেখো কেউ বলবে এটা 150 টাকার প্লেট, রাইস যথেষ্ট বেশি। এবার তোমার যদি রাইস আরও লাগে ওরা কিন্তু আরও রাইস দেবে, 2 থেকে 3 বার রাইস নিলে কিন্তু কোনো অসুবিধা নেই, একদম আনলিমিটেড যাকে বলে, সত্যি আনলিমিটেড। তো আর বেশি সামনে গরম গরম বিরিয়ানি প্লেট চলে এসছে, তো ভাবলাম চলো খাওয়াটা শুরু করে দেওয়া যাক, আর বিভৎস খিদে পেয়েছে। এবার আমার রুবি বেবি মম সুজাতা বলবে যে এ থাকবে আর খাওয়া হবে না, এটা হতেই পারে। দেখো তোমাদের জন্যই কিন্তু এই খাবার ব্লগ করার ইন্সপায়ার্ড হচ্ছি আমি, যে না একটা খাবার ব্লগ করা যেতে পারে। আর মটনটা দেখেছো কি তুলতুলে, মানে সত্যি খুব সফট আর খুবই সুন্দর, রিজনেবল প্রাইস, দারুণ টেস্ট। তো চলো গপ গপ করে খেয়ে নেওয়া যাক।
তো দেখো গরম গরম বিরিয়ানি, সাথে এরকম নরম তুলতুলে এক পিস মাটন আর কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ, আর কি চাই। এরকম ছুটির দিনে দুপুরে এরকম একটা আনলিমিটেড বিরিয়ানির প্যাকেজ খেতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে কাঁচরাপাড়া লিচু বাগান বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটেই স্বাদে আহ্লাদে এই ছোট্ট রেস্টুরেন্টটায়। ভেতরে সুন্দর বসার জায়গা আছে এবং ভেতর ওর তুমি যদি চাও সাথে আরও চিকেনের আইটেম আছে, কিন্তু ওদের কম্বো প্যাকেজগুলো এখন আপাতত নেই, তাই আমি আর মেনু কার্ডটা দেখালাম না। ওদের সাথে কিন্তু চিকেন চাপ আইটেমটা আছে, কিন্তু বিরিয়ানির যা টেস্ট তার সাথে কোনো আইটেমের প্রয়োজন পড়ে না। তো কাঁচরাপাড়া স্টেশন থেকে অটো বা টোটো করে লিচুবাগান বাস স্ট্যান্ড বললে একদম স্বাদে আহ্লাদে এই রেস্টুরেন্টের সামনে কিন্তু নেমে যেতে পারবে। তো বন্ধুরা আর দেরি না করে খুব তাড়াতাড়ি চলে আসো কিন্তু এই স্বাদে আহ্লাদে আনলিমিটেড বিরিয়ানি প্যাকেজ গ্র্যাব করার জন্য। আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আবারও পরবর্তী খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।